দুরুদ পড়তে হবে যদি রহমত চান আল্লাহ পাকে তো দুরুদ পাঠ করুন যদি নিজের গুনাহকে ক্ষমা করাতে চান দুরুদ পাঠ করুন যদি নিজের মর্যাদা সম্মানকে বাড়াতে চান আল্লাহ পাকের নিকটে তো নবী পাকের উপরে দুরুদ পাঠ করুন এই দুরুদ মানুষ দুরুদ পড়তে চায় না বলে যে এরা গান করছে বলে কি বলে না দুরুদ পাঠ করে কি করবে নবী আলাইহিস সালামের ফজিলত বর্ণনা করেছেন দুরুদ এত ফজিলতপূর্ণ একটি কাজ যে কাল হাশরের দিনে সবাই চাইবে যে আমরা যেন নবী পাকের সঙ্গে থাকতে পারি নাকি নবী পাক যেই জায়গাতে অবস্থান করবেন সেই জায়গাতে যদি কেউ থাকতে পারে তার থেকে ভাগ্যবান আর কি হতে পারে কেননা নবী পাক হলেন আল্লাহ পাকের রহমত নবী পাক যেই জায়গাতে

নবী গ্রন্থের মাধ্যমে কোন ভুল ত্রুটি হয় না নবী পাকের মাধ্যমে অসম্ভব যে কোন ভুল হয়ে যাবে কোন গুণা হয়ে যাবে এটা অসম্ভব যখন সমস্ত নবীগণের জন্য নিষ্পাপ হওয়া জরুরি আপনার কি বলে ভুল ত্রুটি হওয়া অসম্ভব তো নবীগণ কিসের চিন্তা চিন্তা কোন রকমের চিন্তা নবীগণের হবে না আল আল্লাহ মাসুমুন সমস্ত নবীগণ হলে নিষ্পাপ বলে সুবহান কিন্তু যখন নবী পাকের শত্রুতা নিজের অন্তরের মধ্যে থাকবে তখন এই ধরনেরই মানুষ কথা বলবে তো নবীগণ হলেন নিষ্পাপ যারা এই কথা বলে তারা কোরআনের আয়াত তো করে একাডেমিক হাদিসটাও স্বীকার করে এজন্য মুসলমান ভাই কাল হাশরের দিনে সবাই চাইবে যে নবী পাকের সঙ্গে যেন আমরা থাকতে পারি কিন্তু প্রশ্ন যে দুনিয়াতে কোন আমল করলে নবী পাকের সঙ্গে থাকতে পারবে কোন এমন কি আমল আছে যে নবী পাকের সঙ্গে আপনি থাকতে পারবেন তো এই আমলটি স্বয়ং নবী পাক আমাদের বলে দিয়েছেন তিরমিজি শরীফ হাদিস নাম্বার 484 এর মধ্যে নবী আলাইহিস সালাম বললেন ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুকুম আলাইয়া সালাহ যে কাল হাশরের দিনে সবচেয়ে বেশি আমার নিকটে ওই ব্যক্তি থাকবে যে আমার উপরে দুনিয়াতে বেশি বেশি করে দুরূদ পাঠ করবে বলে সুবহান যে ব্যক্তি দুনিয়াতে আমার উপরে যত বেশি দূরত পাঠ করবে ওই ব্যক্তি হাসুরের দিন আমার সঙ্গে হবে আমার সঙ্গে থাকতে পারবে এজন্য আমরা সুন্নিরা নবীর উপরে বেশি বেশি করে দূরত পাঠ করি যেন হাসুরের দিনে নবী পাকের সঙ্গে আমরা থাকতে পারি